আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে একটা মুরগির মেডিসিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো অলরেডি স্ক্রিনে আমার হাতে দেখতে পাচ্ছেন মেডিসিনটা। তো এটার নাম হচ্ছে ক্যালপ্লেক্স, একশো মিলির একটা লিকুইড ঔষধ এটা। তো এটা খাওয়ালে মুরগির কি কি উপকার হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটার দাম নিয়েছে হচ্ছে একশো চল্লিশ টাকা। তো আপনারা একশো চল্লিশ টাকা দিয়ে এই ক্যালপ্লেক্স ওষুধটা পেয়ে যাবেন। এটা মুরগির জন্য খুবই উপকারী একটি ওষুধ। এই ওষুধটা খাওয়ালে আপনাদের মুরগি অনেকটাই সুস্থ থাকবে। তো এটা মূলত কিসের ওষুধ? এটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। অনেক সময় মুরগি ডিম পাড়তে পারতে মুরগির ক্যালসিয়াম কমে যায়, তখন মুরগি আর রেগুলার ডিম পারে না, বা দেখা যায় অনেক সময় মুরগি নরম চামের ডিম পারে, মানে ডিমের খোসাটা নরম হয়, বা মুরগি দেখা যাচ্ছে যে ডিম পেড়ে ওর ডিম ওই ভেঙে ফেলছে বা ভেঙে খেয়ে ফেলছে। তো এরকম হলে আপনি আপনার দেশি এবং ফাউমি এবং কি লেয়ার টাইগার মুরগি যত মুরগি আছে সবগুলোকে ক্যালপ্লেক্স লিকুইড এই ঔষধটা খাওয়াবেন। ক্যালসিয়ামের ওষুধ এটা, ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি থ্রি এর কাজ করবে। তো এই ওষুধটা খাওয়ালে আপনাদের মুরগিগুলো নিয়মিত ডিম পারবে, ডিমের খোসাটা শক্ত হবে, ডিমের সাইজ বড় হবে এবং কি মুরগির ক্যালসিয়ামের অভাব দূর হবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। তো আমি আমার মুরগিদেরকে এই ক্যালপ্লেক্স ওষুধটা খাওয়াই নিয়মিত, প্রত্যেক মাসে পাঁচ দিন করে একটা ডোজ করে দেই। তো এই ঔষধটা হচ্ছে সকল মুরগি, কবুতর, তারপর হচ্ছে ফার্মি মুরগি, টাইগার মুরগি, সোনালী মুরগি এদের জন্য। এদেরকে এইরকম সমস্যায় পড়লে আপনারা ক্যালপ্লেক্স ওষুধটা খাওয়াবেন, অবশ্যই আপনাদের মুরগিগুলো ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে এবং কি নিয়মিত ডিম দিবে। তো এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে পোলট্রি মানে মুরগিকে খাওয়াতে হবে দুই দশমিক পাঁচ মিলি প্রতি লিটার খাবার পানিতে ভালোভাবে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। আর পূর্ণবয়স্ক গবাদি পশু প্রতিদিন তিরিশ পঞ্চাশ মিলি করে পাঁচ সাত দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়া প্রতিদিন দশ থেকে বিশ মিলি করে পাঁচ সাত দিন খাওয়াতে হবে। তো এটা হচ্ছে স্কয়ার কোম্পানির একটি ওষুধ, খুবই ভালো ওষুধ। আমি খাওয়াই, আমি আমার দেশি মুরগিদেরকে এই ওষুধটা খাওয়াচ্ছি, খুবই ভালো উপকার পেয়েছি। আমার একটা মুরগি কয়েকদিন ধরে দেখছিলাম চাম ডিম পারে, ডিমের উপরের খোসাটা নরম হয় এবং কি ডিম ভেঙে খেয়ে ফেলে। তারপর আমি এই ওষুধটা পাঁচ দিন খাওয়ানোর পর এখন আল্লাহর রহমতে মুরগিটা ভালো ডিম পারছে এবং কি ডিমের খোসাও শক্ত হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন এই ওষুধটা মুরগিকে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।